আজকে আমি আপনাদের দেখাবো কাঠের রুটি মেকারে রুটি বানানোর সমস্ত প্রক্রিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখে নিন কিভাবে রুটি বানাচ্ছি। প্রথমে আমি অল্প একটু পানি নিয়েছি, মানে আমি এমনি আন্দাজি পানি নিয়েছি, আপনারাও আন্দাজ করে পানি নিয়ে নেবেন। অল্প একটু লবণ দিয়ে নিয়েছি, তারপর অল্প একটু তেল দিয়ে নিয়েছি, সয়াবিন তেল, সরিষার তেল, যেটা ইচ্ছা সেটাই দিতে পারবেন। তারপর একটু নাড়া দিয়ে সেটা যখন বলক উঠবে তখন পরিমাণ মতো আটা দিয়ে নেবেন। পরিমাণ মতো আটা দেওয়ার পর সেটাকে একটু সফট করে একটা ডো বানিয়ে নিতে হবে। সেটা না হবে শক্ত না একদম নরম, একদম মিডিয়াম একটা ডো বানিয়ে নেবেন, তাহলে রুটি মেকারের রুটি বানাতে খুব ইজি হবে। এখন আমি নাড়াচাড়া করে ডোটা বানিয়ে নিচ্ছি। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভালো একটা ডো তৈরি হয় সেজন্য আমি ঢেকে দিয়েছি। এটা আমি করে থাকি, আপনারা করেন কিনা আমি জানি না। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে এটা ডোটা বানিয়ে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে, মানে হালকা গরম থাকা অবস্থায় হাত দিয়ে ডোটা একদম সফট করে বানিয়ে নিতে হবে। অল্প একটু তেল দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন, আমি দিয়ে নিচ্ছি আর কি। এখন আমি হালকা গরম থাকা অবস্থায় এটাকে আমি চেপে চেপে এটাকে আমি ডো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু ঠান্ডা করে নিতে পারেন, তবে ঠান্ডা করলে রুটিটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই হালকা গরম অবস্থায় ডোটা বানিয়ে নিলে হবে। দেখেন কি সুন্দর সফট একটা ডো হয়ে গেছে। এখন আমি এটাকে রুটির জন্য একটা সুন্দর সাইজ দিয়ে নিব, যেন রুটিটা বানাতে সুবিধা হয়। এটা না দিলেও হয়, রুটি মেকারে অল্প গোল করে রুটিতে যেভাবে দিয়ে দিবেন ওইভাবেই রুটি হয়ে যাবে। তারপর আমি একটু সাইজ করে নিচ্ছি যেন রুটিটা গোল হয়। গোল রুটি দেখতে আমার অনেক ভালো লাগে। এই যে দেখেন আমি গোল করে একটা বানিয়ে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা বানিয়ে দেখিয়ে নিচ্ছি যে কিভাবে, যদিও এটা সবাই বানাতে পারে তারপরও দেখাচ্ছি, যেহেতু রুটি মেকারে রুটি বানানোর প্রক্রিয়াটা দেখাচ্ছি তাই পুরোটা দেখায় নিচ্ছি। এই যে আমি সবগুলো ডো বানিয়ে নিয়েছি। এখন আমি রুটি মেকারে রুটিটা বানিয়ে নিব। দেখেন আমি রুটি মেকারে কিভাবে রুটিটা বানাই। প্রথমে আমি রুটি মেকারটাকে একটু মুছে নিয়েছি, যেহেতু প্রতিদিন রুটি বানাই তারপর আমি একটু মুছে নেই। এখন আমি এখানে রুটির ডোটা দিয়ে দিব, যেটা আমি গোল করে নিয়েছি। এটা আমি একদম মিডল বরাবর না, একটু নিচে দিয়ে দিব যাতে রুটিটা সুন্দর হয়। দিয়ে একটা চাপ, মানে হালকা করে একটা চাপ দিলেই রুটি হয়ে যাবে। দেখেন কি সুন্দর রুটি হয়ে যাচ্ছে, মানে একদম ইজিলি রুটিটা হয়ে যাচ্ছে। অনেকের ধারণা যে কাঠের রুটি মেকারে রুটি হয় না, এই যে দেখেন কি সুন্দর রুটি হয়ে যাচ্ছে। আমি অনেকদিন যাবত ইউজ করছি, আমাদের পরিবারের সবাই এটা ইউজ করে, মানে এত সুন্দর রুটি হয়। আর পাঁচ মিনিটে একদম আপনি দশ জন বিশ জনের রুটি বানিয়ে ফেলতে পারবেন একদম ইজিলি, কোনো প্রকার কষ্ট ছাড়াই। দেখেন কি সুন্দর রুটি হয়ে গেছে। রুটিটা আবার ভাজলে যে ফুলবে না তেমনও না, একদম নর্মাল রুটির মতোই হয়। তো এখন আমার হাজবেন্ড আমাকে একটু রুটিটা বানিয়ে দিচ্ছে, মাঝখানে আমি চলে গিয়েছিলাম তাই সে একটু রুটিটা বানিয়ে দিচ্ছে।
এখন আমি রুটিটা খোলাই দিয়ে নিচ্ছি। দেখেন রুটি কত সুন্দর হয়, একদম পারফেক্টলি ফুলবেও। দেখেন কি সুন্দর ফুলে গেছে। রুটি খেতে অনেক বেশি ভালো হয় মাশাআল্লাহ। মানে রুটিটা এত সফট হয়, এত ভালো হয়, এমনি হাতে বেলে যেভাবে রুটি বানান ঠিক ওই রুটির মতোই হয়, একদম খেতেও অনেক ভালো হয়, অনেক বেশি ফুলে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।